সবাই আর কি যেটা বলো সিক্রেট রুম, সিক্রেট রুম, তো এটা আমার কাছে, এটা আমার স্বপ্নের, ঠিক আছে? ছোট দেখে আমার একটা স্বপ্ন ছিল, ছোট দেখে আমার একটা স্বপ্ন ছিল, আমার একটা এরকম বেডরুম হবে, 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 ছোটখাটো আমার একটা ঠিক মনের মতন বেডরুম হবে, যেখানে আমি মানে আমার ইচ্ছে সবকিছুটা হবে।
Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। একটুখানি ঘেটে আছি, কারণ বিশ্রাম পাইনি আজকে। যাই হোক, কন্টেন্টে চলে আসি। আজকে আমার কন্টেন্ট হচ্ছে, কে রে এ মামনিকে বলেছে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, খবরদার এরকম বাজে কথা বললে কিন্তু মামনির হয়ে কিন্তু আমি নেমে যাবো কন্ট্রোভার্সি। দেখেছো, তার ছোট্টর থেকে জীবনে একমাত্র উদ্দেশ্য ছিল, একমাত্র তার চাওয়া পাওয়া ছিল বেডরুম। তার একটা স্বপ্নের বেডরুম সব মানুষেরই থাকে, বেডরুম না। কারো থাকে আমি চাকরি করব, কারো থাকে আমি এত উচ্চশিক্ষিত হব, কারো অনেক কিছু থাকে শেখা, তাই না? এর বেডরুমের শখ ছিল। আর দেখো ভগবান ওকে দুহাত দিয়ে আশীর্বাদ করে বলেছে, তোকে এমন তৈরি করব যে তুই বেডরুমের বাইরে বেরোতে পারবি না, শুধু মনোরঞ্জন, মনোরঞ্জন এবং মনোরঞ্জন, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। আর ঠিক তাই বেডরুম থেকে বেরোতে পারে না মানুষ। একটা বাড়ি তৈরি করে, ও বলছে আমার বেডরুম হচ্ছে স্বপ্নের, এই বেডরুমটাকে ডেকোরেশন করব। দেখো কোনো রকম কিচেন নিয়ে বলা নেই, তারপরে ডাইনিং রুম নিয়ে বলা নেই, ওয়াশরুম, যেগুলো সত্যি করেই আমাদের স্বপ্নের মধ্যে আছে না। রান্নাঘরটা এত সুন্দর হবে, সকালবেলা ঘুম ভেঙে রান্নাঘরে গেলেই আপনার মন বিন্দাস হয়ে যাবে। ওয়াশরুমে ঢুকলে মনে হবে ও সব কিছু সারার পরও কিছুক্ষণ বসে থাকি, কিন্তু না, তা করলে তো হবে না, মানে আমাদের না, আরে মামনির, আরে আরে মনুর গার্লফ্রেন্ড, মনুর গার্লফ্রেন্ড, মনুর গার্লফ্রেন্ড শুধু স্বপ্নে দেখতো একটা বেডরুম, যেই বেডরুমে আমি আছি, আর আছে আমার বিছানা, আর আছে গরম, এই যে বাজে কথা, আরে গরমকালের কথা বলছি, যে এসি চলবে, আর দেখো ঠিক ফুলফিল করে দিয়েছে। হ্যাঁ, আরে মামনি একদম কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টকে কখনোই সরিয়ে দেয় না, কিন্তু যতবার দেখেছি নেগেটিভ কমেন্টগুলোই উড়ে গেছে কর্পূরের মতন। আমি স্ক্রিনশট নিয়ে রাখি, তারপর গিয়ে দেখি নেই। মানে আমার চেনা পরিচিত যেসব ভালোবাসার ভিউয়ার্সরা আছে, তারা গিয়ে ওকে ভালো করে গাঁতন দিয়ে আসে, কিন্তু ও যে নিতে পারে না, ও নিতে পারে না বলেই ও বলছে দেখেছো আমাকে নেগেটিভ কমেন্ট দিয়ে ইউটিউব থেকে তাড়াতে পারবি না, কারো দরকার নেই, তুই যা মনোরঞ্জন করতেছিস না, প্রত্যেকে জায়গা মতন মনোরঞ্জনের জিনিস এক করে নিয়ে নিচ্ছে।
ঘাড় কেন তোর ব্যথা? ব্যাক বেন্ডিংয়ের যোগাসন প্র্যাকটিস করছিলি বাড়িতে? না দেখ, এগুলো আমাদের কথা না যে তুই যোগাসন ইউটিউব দেখে করিস। এটা দেখ, এটা কে বলেছে? হ্যাঁ, তোমার মনু বয়ফ্রেন্ড। দেখো, এগুলো কিন্তু আমরা কখনো তোমাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করিনি, সমস্তটাই করেছে তোমার মনু আর আমাদের আরস। ওর ডিমান্ড যে তুমি একবার ব্যাক বেন্ডিংয়ের যোগাসনটা দেখাও, আর ওইটাই মনে হয় তুমি প্র্যাকটিস করতে গিয়ে হ্যাকটিস করে দিয়েছো, মানে ঘাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা গো। তোমরা যে কি ডিমান্ড করেছো, যার বেডরুম ছাড়া আর কিছুতেই মনোনিবেশ করতে পারে না। তোর লজ্জা করে না? কদিন পরে মেয়েটা প্রেম করবে, মেয়েটা বিপথেও চলে যেতে পারে। আর সবচেয়ে মা মেয়েদের এমন একটা বন্ধু যে তাকে যখন ব্যাড টাচ গুড টাচ শেখানোর দরকার, তখন সে গুড টাচ নিতে চলে গেছে। ছি, ধিক্কার তোর মতন এরকম মায়েদের জীবনের প্রতি। ওয়াক্থু শালা, বেডরুমে থাকলে ও যা খুশি তাই, সে সবাই জানে। প্রত্যেকজনের বেডরুমকে তুই গরম করে এসছিস, আর এইখানেও করছিস, সবাই জানে, বুঝলি কি না? তোকে তাড়িয়ে দেবে কে? তোকে যে তাড়িয়ে দেয়ার সে তাড়িয়ে দিয়েছে। এখন তো তুই উড়োখই গোবিন্দায় নেবো। তুই এর দুয়ারে তার দুয়ারে তার দুয়ারে করে বেড়াবি, এর বিছানা তার বিছানা, ওর বিছানা তার বিছানা, হ্যাঁ, ঝেড়ে পুছে সুন্দর করে গরম করে দিয়ে আসবি। যার মেয়েকে দেখার বয়স, যার মেয়ে যদি কিছু রকম আকাম হয়ে যায়, তা না দেখে ও বেডরুম তার ছোট্টর থেকে শখ ছিল, ছোট্টর থেকে শখ তো একেবারে পুরো ফুলফিল করছিস। একটা বেডরুমে আসক্ত না তুই, বহু বেডরুমে আসক্ত। দেখ, এগুলো আমাদের কথা না, সব মনু আমাদের সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আমাদের হাতে তুলে দিয়েছে। বলছে আমাকে কে তাড়াবে এই রুম থেকে? কারো দরকার নেই। কে তাড়াবে? কেউ তাড়াবে না। তোর অ্যাকচুয়ালি এত সুন্দর ক্যারেক্টার, মানুষ একটু একটু করে বলে, তুই নিতে পারিস না, তোর ব্যর্থতা, তাই না? যে তাড়ানোর সে তোকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। তোর বাচ্চার বাবা, তোর মেয়ের বাবা আর তোর মেয়ে তোকে দেখবে, আর মেয়ের আগামী দিনের যে উজ্জ্বল ভবিষ্যৎ সেটা টলমল হয়ে যাবে। যে যার মা দেহ পসারিনি, যার মায়ের ছোট্ট থেকে মানুষের অনেক স্বপ্ন থাকে, ছোট্ট থেকে তোর স্বপ্ন ছিল একটা মেয়েকে জন্ম দিয়ে বেরিয়ে আসবি, ছোট্ট থেকে তোর স্বপ্ন ছিল মেয়ে হয়েছে তো কি, আমি আমার বিছানা গরম করব, মানে অন্যের বিছানা গরম করব, তাই আমার ছোট্ট থেকে স্বপ্ন একটা বেডরুম। সত্যি কতটা নিচে নামা যায়, কতটা নিচে নামতে পারে, সেটা মানুষকে ও দেখাচ্ছে। আর মানুষ যখন বলবে তখন ও এই কন্ট্রোভার্সি করতে বসে যাবে তার যোগা চ্যানেলে।
আপদ, ছোট লোক, নচ্ছার, অসভ্য, কদাকার। যে মায়ের মেয়ের পাশে থাকার কথা, সে অন্যের বিছানা গরম করতে এসছে, আর তার ছোট্ট থেকে স্বপ্ন বেডরুমের। এইরকম হিনাল মেয়েদের বেডরুমই পছন্দ হবে, রান্নাঘর তাদের জন্যে না, বুঝলি? খুব ক্রেডিট নিচ্ছে। বেডরুমের স্বপ্ন ছিল, সেখানে সুন্দর ডেকোরেশন হবে। তা থাক, ভবিষ্যৎটা বেডরুমে, বাকি জীবনটা বেডরুমেই কাটাস। এছাড়া তো আর তোর কোনো মানে অ্যাক্টিভিটি নেই, তুই দেখাতে পারিস না। মেয়েটার কথা চিন্তা করেও তোর বুক কেঁপে ওঠে না যে এক একটা রাত সত্যি করেই মেয়েটা নির্বিঘ্নে যাচ্ছে তো? হ্যাঁ, ও বেডরুমের স্বপ্ন দেখছে, আর ঠিক ঠাকুর পূরণ করেছে না? করবেই তো। একের অধিক বেডরুম তোর জীবনে এসেছে আর গেছে, এসেছে আর গেছে, এসেছে আর গেছে। নতুন না তো এই বেডরুমটা, নতুন না তো। অনেক তুই বেডরুম তুই চেঞ্জ করেছিস। আমাদের কথা না, দেখ তোকে কেন এরকম কদর্যভাবে, তোকে কেন এইরকম নোংরা ইঙ্গিত দেবো? দেখ তোর বয়ফ্রেন্ড আমাদের বলেছে, এখন সে বয়ফ্রেন্ড না স্বামী বোঝার উপায় নেই, কারণ সে তো বলে তোকে নাকি বিয়ে করেছে। তাহলে বোঝ, তাহলে তাকে বিয়ে করেও তুই অন্য পুরুষদেরও আনাগোনা করিয়েছিস। মানে বেডরুমে তোর এত আসক্তি যে কি বলবো, সেটা তোর ভিডিও করে কন্ট্রোভার্সি ছুড়ে দিতে হচ্ছে। দেখ, যে যেটার সাথে পারদর্শী, তুই বেডরুমের সাথে পারদর্শী, সবাই জানে, তাই না? তো এইটা নতুন করে বলে কি হবে যে আমার ছোট্ট থেকে স্বপ্ন ছিল, তো ছোট্ট থেকে স্বপ্ন ছিল এরকম একটা মেয়ের জন্ম দিয়ে ফেলে চলে আসবি, যে মেয়েটা সত্যি করেই সুরক্ষিত তো? আমরা মেয়ের সন্তান আমি দেখে এসেছি, বাংলাদেশের মেয়ে আমার মা, উচ্চশিক্ষিতও না। সে কি করতো জানিস? সে, আমরা দুই বোন ছিলাম, দিদি আর আমি। সে তার স্বল্প শিক্ষায় সে জানতো দোল খেলতে মানে বেরোনো উচিত না, সে নিজেদের মধ্যে খেলো, আর মেলায় যেতে দিতে নেই। আর তুই তুই নিশ্চিন্তে তোর এই বেডরুম ছাড়তে হবে না, তোকে ছেড়ে দিয়েছে তোর প্রাক্তন বর আর তোর মেয়ে। চিন্তা করতে পারিস, যখন তোর মেয়ের বিয়ে ঠিক হবে তখন বলবি মা কোথায়? কি বলবে বল দিইনি? হ্যাঁ, ছেলেরা তাও মাদের নিশ্চিন্ত যে ঠিক আছে যত রাত হোক, আর একটা মেয়ে টাইম ওভার হয়ে গেলে মার পায়চারি আরম্ভ করে দেয়, ঘড়ির দিকে বারংবার তাকায়। তারপর এইরকম অলি গলিতে এরকম তিলোত্তমার ঘটনা, আর সেখানে তুই বিছানার কথা বলছিস। হ্যাঁ, তোকে দেখলেই বোঝা যায় যে তোর ছোট্ট থেকে স্বপ্ন ছিল বিছানা, খাট, বালিশ, আর অবশ্যই করে পুরুষ।
ঝেঁটা দিয়ে না তোমাকে আগা পাঁচতলা বাড়াতে হয়, বুঝলা? তুমি তোমার চ্যানেলে নষ্টামি দেখাও, দু চারটে ভিউজ হবে, বুঝছো কি না? আর মানুষের নেগেটিভ কমেন্ট তুই কর্পূরের ন্যায় উবিয়ে দিস। ছোট লোক মেয়ে ছেলে, কি সুন্দর করে এসে বলছি, আমার ছোট্ট থেকে স্বপ্ন ছিল বিছানা, খাট, বেডরুম। সে তো তোকে দেখলেই বোঝা যায়, তোকে দেখলেই বোঝা যায় কত পুরুষের সাথে এই দেখ, বাজে ভাবে নেবে না, মানে গল্প করেছিস বিছানায় বসে। কে তাড়াবে? দরকার নেই তো, কে তাড়াবে? তোর মতন এরকম উপঢৌকন পেলে কেউ তাড়াবে না। তুই তো রয়েছিস তো গরম করার জন্যে, আর তারা কেন তোকে তাড়াবে? হ্যাঁ, চিন্তা কর। হ্যাঁ, মেয়েটা সত্যি সুরক্ষিত আছে তো? মায়ের নাওয়া খাওয়া ঘুম উবে যায়। এক রাত মেয়েরা বাইরে কাটাক কখনো চায় না। আর তুই বিন্দাস, আমার বেডরুম স্বপ্ন ছোট্ট থেকে। ভালোই চুলকানি মার্কা ভিডিও নামাতে পেরেছো, যেন এর উপর মানুষের দুটো কচকচি করবে। আর আমাদের মতন ক্রিয়েটাররা তো বসেই রয়েছে, ওইগুলি একদম জায়গা মতন গুঁজে দেবো, বুঝলে কি না? শোনো, কেউ তাড়াবে না। তুমি যদি রোজ যদি এই ব্যাক বেন্ডিং যোগাসন দেখাও, কেউ তোমাকে তাড়াবে না। কারণ ব্যাক বেন্ডিং যখন করে উঠবে, দেখবে কত কিছু হয়ে গিয়েছে তোমার উপর দিয়ে, আর সেটা তুমি প্র্যাকটিস করতে গিয়ে ঘাড়ে ব্যথা পেয়েছো। ঠিকই বলেছে মনু, সব ইউটিউব চালিয়ে দেখে, আমার সাথে করে বলে, এই দাঁড়া দাঁড়া, ম্যাডামকে আজকে যোগাসনে এটা দেখাতে হবে, আমি একটু ইউটিউব দেখে নিই। হ্যাঁ, একটা বারোটা মেয়ে ছেলে নোংরামি করতে এসছো? হ্যাঁ, একেবারে নোংরাতে ভরে গেছে আমাদের ওয়াইটিটা, নষ্টা। মানুষের স্বপ্ন কত কিছু থাকে, ওর বেডরুমে স্বপ্ন ছিল, তা মা একদম দু হাত দিয়ে আশীর্বাদ করে ভরিয়ে দিয়েছে। নে, এরপর বেডরুমটা ওই আইসিইউ রুম হয়ে যাবে, বুঝলি কি না? যা বেডরুমের উপর তোর ওই বাজেভাবে সবাই তাকাচ্ছে, মানে বিছানার উপর অত্যাচার হয় না, মানে ঘুম থেকে ওঠা, শোয়া, আবার বিছানাটাকে গোছানো, বুঝলি কি না? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। লোককে বলছি, এই কিছুই পারলো না, কত ছাদ দেখালাম, চল। একটা চারিদিক ঘুরে বেড়ানো চড়া মেয়ে, ও দেখাবে ছাদ, আর মানুষের পিল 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 করে গিয়ে দেখবে কোথাকার ছাদ, কোন ছাদ, কি জন্যে ছাদ। ছি ধিক্কার, ছি ধিক্কার, ছি। সেই মেয়েটার কি অবস্থা, মায়ের নটঙ্কি করে বেড়াচ্ছে ছোট্ট থেকে, তার ছোট্ট থেকে, মানে তার মেয়ে বড় হয়ে গেল, তার ছোট্ট স্বপ্ন হচ্ছে বেডরুম। ওকে তোকে কে কারো তাড়াতে হবে না, তোকে তাড়াবে কেন? কারো যদি মনোরঞ্জন করিস সে তাড়াবে কেন? তুই থাক, এরম ভিডিও দে, যোগাসন দেখাস না, কেউ দেখতে যায় না। তোর ওই ঝরে পড়া বসন্তের লাউ খোলা চলবে।
তুই এরম নষ্টামি করা, নষ্টামি মার্কা কন্ট্রোভার্সি দে, মানুষের দুটো দেখতে যাবে, দুটো কইতে যাবে, বুঝলি কি না? হোমমেড কি দেখাবে? মেকআপ। থোবড়াটা পরিষ্কার কর, ছোপ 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 ছোপ। তারপরেও তো স্বপ্ন ছোট্ট থেকে একটা বেডরুম। ভাগ্যিস তোর মতন এরকম অপদার্থগুলো ছিল, জানতে পারছি যে সরাসরি বেডরুম। চাপ নষ্টা মেয়ে ছেলে। চলো বন্ধুরা, এইটুকানি। অখদ্দ নোংরা dustbin. Love you all.
অনেকে চিন্তা করছে আমাকে এই রুম থেকে তাড়িয়ে দিয়েছে, তো তাকে আমি বলতে চাই, তাড়ায় আমাকে, আমাকে তাড়ানোর মতন কে তাড়াবে আমাকে? এখানে আর তাড়ানোর মতন কেউ নেই, এখানে আমার ইচ্ছেটাই সবকিছু।